পলাশ সাহার মৃত্যুর পর একের পর এক চমকপ্রদ ঘটনা ঘিরে এখন উত্তাল গোটা পরিবার। এবার সামনে এলো আরও এক বিস্ফোরক অভিযোগ। সুস্মিতা সোনার গহনা চুরির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে পলাশেরই বৌদি পাপিয়া সাহাকে। ঘটনার সূত্রপাত কিছুদিন আগেই, যখন সুস্মিতা সাহা অভিযোগ করেন তার ব্যক্তিগত সোনার গহনা, যার মূল্য লক্ষাধিক টাকা, হঠাৎ করে উধাও হয়ে গেছে। পরিবারের অন্য সদস্যদের সামনে সেই অভিযোগ জানালেও কেউ গুরুত্ব দেয়নি। এরপরেই তিনি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। সুস্মিতা স্পষ্টভাবে উল্লেখ করেছেন, তার সন্দেহের তীর পলাশের বৌদি পাপিয়ার দিকেই, কারণ ঘটনার দিন পাপিয়া তার রুমে প্রবেশ করেছিলেন এবং সিসিটিভিতে কিছু অস্বাভাবিক গতিবিধিও নাকি ধরা পড়েছে। পুলিশ বিষয়টি গুরুত্ব দিয়ে তদন্তে নামে এবং প্রাথমিক প্রমাণের ভিত্তিতে আজ দুপুরে পাপিয়া সাহাকে আটক করে জিজ্ঞাসাবাদে নেওয়া হয়। পরবর্তীতে তাকে গ্রেপ্তার দেখানো হয়। তবে পাপিয়া এখনও নিজেকে নির্দোষ দাবি করছেন। এটা শুধু চুরির ঘটনা নয়, বরং পলাশ সাহার মৃত্যুর পর সম্পত্তি ও পরিবারের মধ্যে দানা বাঁধা দ্বন্দ্বের একটি বড় অংশ হিসেবে দেখছেন অনেকে। আপনার কি মনে হয়, এই অভিযোগ সত্যি নাকি সুস্মিতার কোনো ভুল বোঝাবুঝি? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।